আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স যারা আছেন, আজকে আপনাদের মাঝে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সাথে আছি আমি আইমান এবং আমাদের বাইকনা অনিক। আজকে আমরা যাচ্ছি শীতের মৌসুমের সবচেয়ে জনপ্রিয় খেলা badminton tournament final দেখতে।
খেলাটি ছিল গোবিন্দপুর বনাম আলগিচর।
তো বর্তমানে আমরা এখন আছি যাত্রাপথে, অবস্থান করছি নবাবগঞ্জ। হঠাৎ করে আমাদের রিক্সা চালক মামা ব্রেক করে বসলো। সামনে তাকিয়ে দেখি একটি প্রাইভেট কার, আর গাড়ির ভেতরে থাকা যে চালক ছিল হয়তোবা সে তার গাড়িটি ঘোরাচ্ছিল। তখন আমার কাছে মনে হচ্ছিল নবাবগঞ্জের বুকে এক টুকরো গুলিস্তান। যাই হোক বন্ধুরা, একটু মজা করলাম। গুলিস্তানে যে পরিমাণ জ্যাম পড়ে সেই তুলনায় আমাদের গ্রামের সাইডের যে রাস্তাগুলো আছে অনেক ভালো। আর গুলিস্তানের সাথে তুলনা করার কারণটি হচ্ছে জ্যামে পড়ে আটকায় থাকাটা আমার কাছে অনেক বিরক্তিকর মনে হয়। তো যাই হোক বন্ধুরা, অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাই। যাওয়ার পরে দেখলাম খেলা এখনো শুরু হয়নি, যদিও খেলার সময় নির্ধারণ করা ছিল 7টা 30 মিনিট। কিন্তু কি করব, সময়কে যদি গুরুত্ব না দেই তাহলে আমার আসতে হয়তো লেট হয়ে যেত। তাই আমরা আমাদের কাজ শেষ করার সাথে সাথেই ছুটে যাই খেলা দেখার উদ্দেশ্যে। আমরা এখানে আসার কিছুক্ষণ পর জানতে পারি এই টুর্নামেন্টের যে প্রধান অতিথি সে এখনো আসেনি। আর হ্যাঁ, খেলাটি হচ্ছে পানালিয়া বন্ধুমহল আয়োজিত badminton tournament 2024। খেলাটিতে প্রধান অতিথি হিসেবে ছিলেন জনাব তানভীর করিম, যুক্তরাষ্ট্র প্রবাসী।
আমি আর বাকি অতিথিদের কথা বলতে চাচ্ছি না, তাহলে আমার ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। খেলাটিতে মোট 16টি দল অংশগ্রহণ করেছিল। খেলাটি ছিল সম্পূর্ণ নকআউট সিস্টেমে। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন খেলার যে প্রধান অতিথি সে এখন মাঠে এসে পড়েছে। এখন অল্প সময়ের মধ্যেই খেলাটি শুরু হয়ে যাবে। আর অতিথি যারা ছিল তারা কিছু সংক্ষিপ্ত বক্তব্য রেখেছিলেন, আর বক্তব্য শেষে তারা খেলাটি উদ্বোধন করেন।
উদ্বোধন করার পর খেলাটির টস হয়, টসে জিতে যায় আলগিচর।
তো ফাইনালি খেলাটি শুরু হয়ে যায়। আর খেলাটির ভিডিও আমি সম্পূর্ণ করতে পারিনি। আমি যে পজিশনে ছিলাম সেই পজিশনে ভিডিও ভালো আসছিল না। খেলাটি মূলত ছিল ডিসাইড সিস্টেমে, কিন্তু আমরা ডিসাইডের 3 নম্বর ম্যাচটি দেখতে পারিনি, যেহেতু আলগিচর দুইটা ম্যাচই জিতে যায়, হেরে যায় গোবিন্দপুর। প্রথম ম্যাচটিতে গোবিন্দপুর 6 পয়েন্ট পর্যন্ত নিতে পারে, আর দ্বিতীয় ম্যাচটিতে নেয় 11 পয়েন্ট। খেলাটিতে প্রথম পুরস্কার ছিল 32 ইঞ্চি একটি স্মার্ট টিভি, রানার্স আপ ছিল একটি অ্যান্ড্রয়েড স্মার্টফোন। তো খেলার প্রসঙ্গ আপাতত এখানেই শেষ। এখন সময় হলো বাড়ি যাবার। তো বাসায় যাওয়ার সময় একটি মজার ঘটনা ঘটে যায়। আমরা পানালিয়া স্ট্যান্ডে এসে অটো গাড়ির জন্য অপেক্ষা করি, কিন্তু আমাদের দুর্ভাগ্যবশত যে কয়টা গাড়ি পাইছি একটা গাড়িও খালি ছিল না। তারপর কিছুক্ষণ দাঁড়ায় থাকার পর আমরা দেখতে পারি একটি ট্রাক আসে। সেই ট্রাকটি থামিয়ে আমরা ট্রাকে উঠে যাই। সাথে ছিলাম আমি, আইমান, ভাইগনা, অনিক, ফারহান, হৃদয় ভাই, ফরহাদ ভাই এবং আকাশ ভাই। কিন্তু একটি দুঃখজনক ব্যাপার হচ্ছে, ট্রাকটি থামিয়ে আমরা তো আমাদের মতো উঠে পড়ি, কিন্তু আইমন ট্রাকটিতে উঠতে পারে না। তারপর আর কি, আমরা ট্রাকে উঠে চলে আসি নবাবগঞ্জ স্ট্যান্ডে। তো স্ট্যান্ডে আসার পর আমরা আইমনের জন্য অপেক্ষা করি।
আকাশ ভাই, যে কামটা দেখো, কামটা কি ঠিক করলেন ভাই? আপনি আকাশে সরি, আকাশে বলে সরি, আইমন্ডে থেকে কেমন নাইলেন আপনি ভাই? আইমন্ডে থেকে আইমন্ড উঠে নাই তো।
ওর জন্য অপেক্ষা করতেছিলাম, তারপর দেখি ও একটি রিক্সা নিয়ে চলে আসছে। তারপর আমরা সবাই আমাদের বাসায় ফিরে যাই। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।